নমস্কার প্রত্যেককে Informer Nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। ডব্লিউবিপিএসসির Food SI পরীক্ষা হয়েছে এবং আজকের এই ভিডিওতে জানাবো যে এই Food SI পরীক্ষার নতুন Cut off marks কত ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ কত Cut off হতে পারে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অর্থাৎ আপনি কত নাম্বার পেলে পাস করতে পারবেন তার একটা আপডেট আপনারা জানতে পারবেন। পাশাপাশি রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই নিয়েও একটি আপডেট রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন W B P S C food S I cut off দু হাজার চব্বিশ। অবশেষে বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গ ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা বহু বিতর্কের মধ্যে সম্পন্ন হয়েছে। এখন পরীক্ষার্থীদের মনে একটাই প্রশ্ন, রেজাল্ট কবে আসবে বা বিভিন্ন ক্যাটাগরির জন্য কত Cut off marks হতে পারে। তো আজকের এই প্রতিবেদনে কিন্তু আমরা জানাবো যে ছাত্রছাত্রীদের মৌখিক তথ্য বা তার সঙ্গে পরীক্ষার অন্যান্য পরিবেশগত দিক বিবেচনা করে কত Cut off marks হতে পারে। তো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু জানাবো এবং ফলাফলের তারিখ সম্পর্কেও কিন্তু একটি আপডেট দেবো। তো দেখুন, পরীক্ষার Cut off marks যদি আমরা দেখতে চাই তাহলে তার আগে কিছু বিষয়কে নিয়ে আমরা আগে আলোচনা করব। যেমন পরীক্ষার কঠিনতা সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে পরীক্ষার্থীদের মতামত অনুযায়ী দু হাজার চব্বিশ সালে W B P S C food S I পরীক্ষা গত বছরের তুলনায় একটু কঠিন ছিল। অংশগ্রহণকারীর সংখ্যা ছিল তেরো লক্ষ, অর্থাৎ তেরো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল গত বছরের তুলনায়, যেটা অনেক বেশি। এরপর দু হাজার চব্বিশ সালে মোট শূন্যপদ ছিল চারশো আশিটি। তো সব কিছু দিক দেখে যদি আমরা বিষয়টিকে ভালো করে অবজারভেশন করি তাহলে আনরিজার্ভড অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে যদি আপনি হয়ে থাকেন তাহলে নব্বই থেকে পঁচানব্বই Cut off হতে পারে। ওবিসির ক্ষেত্রে Cut off হতে পারে অষ্টআশি থেকে একানব্বই, এসসির ক্ষেত্রে কিন্তু Cut off হতে পারে পঁচাত্তর থেকে আশি এবং এসটির ক্ষেত্রে Cut off হতে পারে ছাপ্পান্ন থেকে ষাট। তো আশা করি বুঝতে পেরেছেন এই Cut off marks থাকতে পারে, একটা আনুমানিক Cut off আপনাদেরকে দিলাম। আর রেজাল্ট সম্পর্কিত যদি কোনো আপডেট আপনারা জানতে চান সেটি হলো আগামী মাসের দিকে রেজাল্ট বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে, যদিও কিন্তু কেস চলছে, এখন পরবর্তীকালে কী হবে সেটা কিন্তু কেউ জানে না। তবে Food SI এর অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, খুব তাড়াতাড়ি প্রকাশ করেছে। পাশাপাশি আপনারা জানেন যে একটি নতুন নোটিশও প্রকাশ করা হয়েছে যেখানে অ্যান্সার কি সম্পর্কিত কোনো রকম যদি আপনাদের ডাউট থাকে তাহলে আপনারা লিঙ্কে গিয়ে কিন্তু তার যথাযথ প্রমাণ সমেত আপলোড করতে পারবেন। তো আস্তে আস্তে PSC Food SI যে পরীক্ষা সেই পরীক্ষা তাদের সম্পন্ন করে নিয়োগের দিকে কিন্তু এগিয়ে চলেছে। তবে পরবর্তী আপডেট আমরা জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সেই সমস্ত আপডেটগুলো যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।